নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা আজ তো 25শে বৈশাখ, আমাদের গর্বের কবি, প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার খ্যাতি সৌরভ এতটাই ছিল যে সেটা বাংলা ছাড়িয়ে ভারত, এমনকি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। তার পরিচয়ে পরিচিত হতে পেরে আমরা গর্ব অনুভব করি, আমাদের গর্বের কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তা আমরা তো তার সম্বন্ধে অনেক কিছু জানি, সকলেই আমরা অনেক কিছুই জানি, কিন্তু সেই জানার বাইরেও আছে অনেক গল্প, অনেক অজানা গল্প। চলুন সেই গল্পগুলোই আজ করা যাক। আমরা কিন্তু অনেকেই জানি না রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের প্রাথমিক পদবী কিন্তু ঠাকুর ছিল না, প্রথম দিকে ছিল কুশারী, ওনাদের বংশগত পদবী। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষ যিনি প্রথম ভারতে এসেছিলেন তার নাম ছিল পঞ্চানন কুশারী। তিনি দক্ষিণ ডিহি খুলনা থেকে কলকাতায় এসেছিলেন। আমরা অনেকেই জানি রবীন্দ্রনাথ ঠাকুরের 5টি ছদ্মনাম আছে, যা হলো যথাক্রমে ভানুসিংহ, আন্নাকালী পাকরাশি, অকপটচন্দ্র লস্কর, দিকশূন্য ভট্টাচার্য এবং ষষ্ঠীচরণ দেবশর্মা। কিন্তু এছাড়াও কিন্তু অনেকগুলো ছদ্মনাম তিনি ব্যবহার করতেন, যা অনেকের কাছেই অজানা। তা হলো নবীন কিশোর শর্মন, বাণী বিনোদ বিদ্যাবিনোদ, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা। আবার 1924 সালে 8ই মে কবিগুরু তার 63তম জন্মদিন পালন করেন চীন দেশে। সেই জন্য সেই দেশের সরকার তার নাম দেন চু চেন তাং। তিনি তার জীবন স্মৃতি গ্রন্থে বলেছেন যে তিনি তার পিতামাতার সাহচর্য বেশি লাভ করতে পারেননি, বৃত্তরাই শিশুদের দেখাশোনা করতেন। কিন্তু তার যখন 11 বছর বয়স তখন তিনি পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে ভারতের বিভিন্ন জায়গা ঘুরতে বেরিয়েছিলেন। এর মধ্যে হিমাচল প্রদেশের ডালহৌসি শহরে থাকাকালীন বাবার কাছে তিনি সংস্কৃত, ইংরাজি, জ্যোতির্বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান ও ইতিহাস নিয়মিত পাঠ নিতেন। 1873 সালে গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বালে নামক তার জীবনের প্রথম যে গান সেটি তিনি রচনা করেছিলেন। এটি ছিল পাঞ্জাবে একটি ভজনের অনুবাদ। অমৃতসর থাকাকালীন বাবার সঙ্গে নিয়মিত তিনি স্বর্ণ মন্দিরে যেতেন। রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে লিখেছেন, সে সময় ওই মন্দিরের ভজন সঙ্গীত তার চিন্তা ধারণার উপর বড় ধরনের প্রভাব ফেলেছিল। তিনি কিন্তু বিদ্যা শিক্ষার পাশাপাশি কুস্তিবিদ্যাও শিখতেন। তার কুস্তি শিক্ষকের নাম ছিল হীরা সিং। কবির জনপ্রিয়তা এতটাই ছিল যে বিভিন্ন কোম্পানি তাদের বিজ্ঞাপনের জন্য কবির কাছে সুন্দর সুন্দর লাইনের জন্য প্রার্থনা করতেন। গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ সং অফারিংসের জন্যে 1913 সালে প্রথম ভারতীয় তথা প্রথম এশীয়বাসী হিসাবে সাহিত্যে নোবেল পান তিনি। কিন্তু গীতাঞ্জলির যে পাণ্ডুলিপি নোবেল কমিটিতে জমা দিতে যাওয়ার সময় তার যে ভেতরে ছিল একটি কাহিনী, একটি কাহিনী তার মধ্যে লুকিয়ে আছে। যেমন কবিভ্রাতা অবনীন্দ্রনাথ ঠাকুরের বন্ধু উইলিয়াম রথেনস্টাইন 1911 সালে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আসেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথের সাথে তার যোগাযোগ বাড়ে। তিনি কবির কাছে বারবার বিভিন্ন গল্পের, কবিতার ইংরাজি পাণ্ডুলিপি চেয়ে পাঠান এবং বহুবার কবিকে লন্ডনে আসতে অনুরোধ করেন। 1912 সালে কবি ইংল্যান্ডে যাওয়ার জন্য মনস্থির করেন। 15ই জুন তিনি লন্ডন যাওয়ার উদ্দেশ্যে ডোভার থেকে ট্রেনে চড়েন। তার সাথে ছিলেন পুত্র রথীন্দ্রনাথ, পুত্রবধূ প্রতিমা ও বন্ধুসম ত্রিপুরা রাজপরিবারের সদস্য সৌমেন্দ্রদেব বর্মন। পরের দিন কবি খেয়াল করেন যে গীতাঞ্জলির পাণ্ডুলিপি যে সুটকেসে তিনি নিয়ে এসেছিলেন সেটি নিখোঁজ। বহু খোঁজাখুঁজির পর কবিপুত্র রথীন্দ্রনাথ যখন পুলিশে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তখন রবি ঠাকুর তাকে লন্ডন মেট্রো রেলের যে নিখোঁজ সামগ্রী অফিস আছে সেখানে গিয়ে একবার খোঁজ করার কথা বলেন। রথীন্দ্রনাথ সেখানে গিয়ে সৌভাগ্যক্রমে সুটকেসটি খুঁজে পান, যার ভেতরে গীতাঞ্জলির পাণ্ডুলিপি অক্ষত ছিল। নোবেল পুরস্কারে প্রাপ্ত টাকা দিয়ে তিনি কৃষকদের সুবিধার্থে পতিসর কৃষি ব্যাংক নামে একটি ব্যাংক তৈরি করেন। বাড়ির পাশাপাশি এলাকার সেতু, সাঁকো ইত্যাদি মেরামত করেন।
শুনলেন আজ রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক অজানা গল্প। এরকমই যদি গল্প শুনতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।